কুপকান্দির ICDS সেন্টারে নিম্নমানের খাবার নিয়ে অভিভাবকদের বিক্ষোভ, তদন্তের আশ্বাস সিডিপিওর। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কুপকান্দি এলাকার 5080 নম্বর ICDS কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। এই অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন শিশুদের অভিভাবকরা। শনিবার সকালে কেন্দ্রের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ অভিভাবকরা অভিযোগ করেন, বহুদিন ধরেই শিশুদের জন্য বরাদ্দ মিড ডে মিলের খাবার নোংরা, বাসি এবং মানহীন অবস্থায় পরিবেশন করা হচ্ছে। একাধিকবার মৌখিকভাবে অভিযোগ জানানো হলেও প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সিডিপিও জানান, ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অভিভাবকদের দাবি, শিশুদের স্বাস্থ্য নিয়ে এভাবে উদাসীনতা বরদাস্ত করা যায় না। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, প্রশাসনের উচিত নিয়মিত পরিদর্শনের মাধ্যমে এই ধরনের অনিয়ম রোধ করা, যাতে ভবিষ্যতে আর কোনো শিশু মানহীন খাবারের শিকার না হয়। ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন PR news.
আমাদের আজকে বিক্ষোভ হয়েছে যে কি আমরা স্কুলের খাবারটা সুস্থভাবে পাই না। আমাদের রান্না করার, মানে খিচুড়ি রান্না করার পর খিচুড়িতে ঠান্ডা পানি ঢালে, আর সেদ্ধ ডিম তো দেয় না, কাঁচা ডিম দেয়।
ম্যাডামকে এ নিয়ে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, ঘোলা ডিম পেয়েছে, আমরা কমপ্লেন করেছি।
ম্যাডাম কোনো প্রতিক্রিয়া নেয়নি?
না।
দিয়ে এখন কি চাইছেন?
আমরা এখন বলতে চাইছি যে কি আমরা সেদ্ধ ডিম নিব আর খাবারটা আমরা সুস্বাস্থ্য নিব।
আপনার নাম?
সাহেরা খাতুন।
বাড়ির পরিচয়?
কুপকান্দি বাড়ি।
এই যে গ্রামবাসী আপনার উপর বিক্ষোভ তুলছে, এই বিষয়ে কি বলবেন ম্যাডাম?
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
আপনি কিছু বলতে পারবেন না?
দেশের লোক আছে।
তা আপনি কিছু বলুন, আপনার উপর যে গ্রামবাসী গোটা বিক্ষোভ দেখাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
উপরওয়ালা আছে বিচার করবে।
উপরওয়ালা তো আছে সে সবাই, কিন্তু এখন কি বলবেন এই খাবারের ন্যূনতম মানে খাবার হওয়ার জন্য? আপনার কিছু বলার নেই? বলুন ম্যাডাম।
কাঁচা কাঁচা গন্ধ করে, হলুদ হলুদ গন্ধ করে, আর সেদ্ধ হয় না খাবার।
মানে খাবার একবারে ন্যূনতম মানের, মানে খাবারের পরিবেশ একবারে ভালো নয়। এ নিয়ে কতবার কমপ্লেন করেছেন?
কম করে আমরা বলতে থাকি, মানে এরকম হয় না।
মানে ম্যাডাম কোনো প্রতিক্রিয়া নেয়নি?
না।
তা আপনারা এখন কি চাইছেন?
বলবে যে রান্না করতে হবে, তা বলবে।
ম্যাডাম বলবে আপনাদেরকে রান্না করতে হবে। তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালো হয় রান্না, পরিষেবা যেন ভালো হয়।
মানে ম্যাডামকে বলতে গেলে ম্যাডাম আপনাদেরকে রান্না ঘুরিয়ে করতে বলে। আপনার নাম?
সাইমা বিবি।
আমি বললাম যে আমার মেয়েকে ট্রান্সফার করে দেন, ট্রান্সফার করে ট্রান্সফার হবে না, তো ট্রান্সফার করেই দেয় না 4 বছর। এখন আমার এখানে আসা হলো এক বছর। এক বছরের মধ্যে এবার আমি শুক্রবারের দিন আমার মেয়ে একটু লেটে এসছে, 8:30 স্কুল, 8:40 এসেছে। দিয়ে বলছি যে আমার মেয়ে 10 মিনিট লেট হয়ে গেছে, যে লেটে হলে পরে দেওয়া যাবে না। আমি বলছি যে আজকের দিন দিয়ে দেন, যে দিয়ে দিয়েছে, যে ডিমটা হচ্ছে ঘোলা। শনিবারের দিনকে এবারে সেখানে বলছে যে আমার তো শুক্রবারে যে ডিমটা দিয়েছিলেন ওটা তো ঘোলা। তো বলছে ঘোলা হতেই পারে না। তো আমি বলছি, আপনি স্বীকার করেন অন্তত পক্ষে যে একটা পাতার মধ্যে একটা ডিম ঘোলা হতেও পারে। বলছে না, হতেই পারে না। বলছে না দেবেন, না দেবেন। আবার আমি চলে গেছি।
মানে খাবার ভালো হয় না?
না, কোনোদিনও খাওয়া ভালো না, রান্না হওয়ার পরে ঠান্ডা পানি ঢালে।
কমপ্লেন করেছেন এর আগে?
হ্যাঁ, কমপ্লেন করেছি। এবার বলছি যে আমার মেয়ে ওই স্কুলে গেছিলো, একটু দেরি হয়ে গেছে। তখন বলছি তুমি কেন ওই স্কুলে ভর্তি করলা, তুমি কেন অন্য স্কুলে ভর্তি করলা, সোমবারে করবা। বলছি যে সে হয়তো 10 মিনিট লেট হতেই পারে, আপনিও দেবেন। আমি বলছি যে 8:30 স্কুল হচ্ছে, 8:30-তে আসতে হবে। আমি বলছি, আমার মেয়ে যদি 8:30 আসে তাহলে আপনি 8টায় আসতে হবে আপনাকে, যে আমার এখানে বাচ্চাটাকে যে আমি রেখে যাবো তা আপনার দায়িত্ব, আমার বাচ্চাটাকে জোগাড়। এখানে আমার বাচ্চাটা এটার উপর উঠে পড়ে গেলে তো আমার বাচ্চার অবজস হয়ে যাবে। বলছে যে না, আমি 9টায় আসবো। আমি বলছি, আপনি 9টায় আসলে তো আমার বাচ্চাও 9টায় আসবে, আমার বাচ্চাকে জোগাবে কে? তখন বলছে যে কি তুমি আসেই দেখো। আমি বলছি হ্যাঁ, আমি 9টাতেই আসবো। তখন এবার আমাকে এমন একটা নোংরা ভাষাতে গালি দিয়ে দিল। আমি ম্যাডাম আমাকে নোংরা ভাষাতে এবার গালি দিল।
গালিটা কে দিয়েছে?
তখন আমি বিয়ের পরে এবার মেম্বারকে ফোন করলাম যে আমাকে এরকম নোংরা ভাষাতে আজকে গালি দিল। বলেছে ঠিক আছে, তাহলে কালকে আমি যাবো। তো কালকে আজাদ দাদা এখানে এসছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাজকুরা খাতুন, বাড়ি আমার খুব কান্দি।
বাড়ি পরিচয়?
4 বছর আমার মেয়ে কিন্তু খিচুড়ি।
বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ কি নিয়ে?
আমি আমার মেয়েকে 8:30টার সময় রেখে গেলাম, মোটামুটি 10:45 বাজতে চলছে, কিন্তু আমার মেয়ে বাড়ি পৌঁছায়নি। তো হঠাৎ আসলাম স্কুলে, এসে দেখছি হচ্ছে সবাই একসঙ্গে বসে আছে মিটিং। কিসের মিটিং? তো হচ্ছে গার্জেনদের হচ্ছে অনেক অভিযোগ জানিয়েছে, কিন্তু অভিযোগের হচ্ছে শোয়া হয়নি। তো কী অভিযোগ? তো খাবার ঠিকঠাক পাই না, ডিম তো হচ্ছে সিদ্ধ করে না, কাঁচা ডিমই দিয়ে দেয়। আর একটা বিষয় যে আমি এখানে আমার মেয়েকে রাখতে আসি, রেখে কিন্তু আমি হচ্ছে বাইরে দাঁড়িয়ে থাকি যে হচ্ছে ম্যাডাম কী করছে। তো ম্যাডামের কাজ হচ্ছে মোবাইলে ফেসবুক ঘাটা, ম্যাডামের কাজ হচ্ছে ফেসবুক ঘাটা। দ্বিতীয়ত হচ্ছে আজকে হচ্ছে জিজ্ঞাসা করলাম তো আপনার ছেলেমেয়ের সংখ্যা কত? তো প্রধান মানে যে আমাদের ম্যাডাম সে বলছে যে হচ্ছে ছেলেমেয়ের সংখ্যা আমি জানি না তো।